নমস্কার জানাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মা বাড়ি চলে এসেছি, কারণ কালকে যাব হচ্ছে belur math, আর যার জন্য ভাবলাম তোমাদেরকে বেলুড় মঠের ব্লগটা share করব। গতবারে আমি সেইভাবে হয়তো খুব একটা share করতে পারিনি, তো আজকে সমস্ত কিছু থাকবে এই ব্লগে, তোমরা পুরো ব্লগটা একদম শেষ অবধি দেখবে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কীরম লাগছে, আর যে সমস্ত প্রশ্ন থাকবে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আমি অবশ্যই রিপ্লাই করে দেবো ওয়ান বাই ওয়ান। এবার যে বিষয়টা বলার, আমাদের 3 দিনের পারমিশন আছে, তো 25, 26, 27। সো কালকে ভোরে ভোরে বেরোবো আমরা। আমরা গাড়ি করেই যাই প্রতিবার, তোমরা দেখেছো সেটা। আসলে আমার দাদু দিদা তো বয়স্ক, ওই জন্য আমরা গাড়ি করেই যাই, কারণ এই বাস বলো ট্রেন বলো এতটা ট্রাভেল করতে ওরা পারে না, যার জন্য গাড়ি করেই যাওয়া হয়। তো সেই আর কি, কালকে যাব, পুরোটাই তোমাদের এই ভিডিওতে থাকবে, লাস্ট অবধি দেখবে, একদমই স্কিপ করবে না। আর যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু আমি এই ভিডিওতেই দেব, তো লাস্ট অবধি দেখবে। তো চলো কালকে দেখা হচ্ছে।
তো গুড মর্নিং, কটা বাজছে দেখিয়ে দিই তোমাদের। উফ, এই যে 3:38 বাজছে এখন, 4টে বাজতে যায়।
গাড়ি আসবে ওই 4:30 মতো। তো এই যে রেডি হয়ে পড়েছি, সকাল থেকে বেশ শীত করছে, ওই জন্য ফুল স্লিভই পরেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়, পুরোটাই দেখতে থেকো।
এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের গাড়িও চলে এসছে। তো গাড়িতে সবাই উঠেও পড়েছি, তো পেট্রোল নিচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তা পুরো ঘুটঘুটে অন্ধকার। মানে আমরা যখন পেট্রোল পাম্পে যাই, লিটারালি ওখানে যারা থাকে ওরা ঘুমোচ্ছে, আমরা উঠিয়ে তারপর পেট্রোল নিয়েছি। আর তোমাদেরকে হয়তো বলেছি কিনা জানি না, আমার মামাবাড়ি হচ্ছে পুরুলিয়া জেলার মানবাজারে। তো মানবাজার থেকেই আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা ভোরে ভোরে বেরিয়েছি, ভোর বলতে ওই 4টে হবে, তো 4টে নাগাদ যেহেতু বেরিয়েছি তাই রাস্তা ঘুটঘুটে অন্ধকার ছিল। আর এখন অন্ধকার কেটে তোমরা দেখতে পাচ্ছ সকাল হয়ে পড়েছে। আর এটা হচ্ছে জয়পুরের সেই জঙ্গল। এই জঙ্গলটা তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে আবার সকাল থেকে বৃষ্টি হয়নি, যেটা খুবই ভালো একটা বিষয়। কারণ বৃষ্টি হলে কোথাও গেলে সেটা ভালো লাগে না যেতে, কারণ রাস্তায় বৃষ্টি পড়বে ঝমঝম করে, একদম ভালো লাগে না। যাই হোক, বৃষ্টি হয়নি, রাস্তা শুধু ভেজা ভেজা আছে। আর এটা হচ্ছে সেই বনলতা রিসর্ট। সেই বনলতাতে একটুখানি দাঁড়িয়েছি, দাদুরা সবাই চাটা খাচ্ছে। আগে একটা সময় ছিল যখন আমিও খুব চা খেতাম, মানে যেখানেই যেতাম চা খেতাম, কিন্তু এখন আবার আমি ওই দুধ চা খেতে পারি না, লিকার চাই খাই। তো এখানে আর লিকার চা কোথায় পাবো, তাই আর কি আমার চা খাওয়া হয়নি। আর তোমরা দেখতেই পেলে কি সুন্দর পোড়ামাটির সমস্ত জিনিসপত্র সাজানো ছিল।
এত ভোরে ভোরে বেরিয়েছি যে রাস্তায় সেরকম কোনো খাবার আমরা পাইনি, ওই বাড়ি থেকে যা নিয়ে এসেছিলো তাই খেয়েছি।
তো স্নান করে চলে এসেছি, তখন আর ভিডিওটা করা হয়নি, কারণ বেলুড় মঠে এসে মানে guest house এ এসে আর কি এত থকে গেছিলাম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি পুরো এক্সস্টেড, এই যে এই চুলে টুলে পুরো ধুলো মেখে পুরো যাচ্ছে তাই অবস্থা, মানে রাস্তায় এত পরিমাণে ধুলো, এখন অনেক জায়গায় রাস্তার কাজ চলছে যার জন্য। তো তারপরে এসেই স্নান করে নিয়েছি, আর স্নান করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদেরকে আমি রুমটা চলো ঘুরিয়ে দেখাচ্ছি। একটা বেড, এই একটা বেড, আর এই যে এই একটা বেড। তো মোট তিনটে বেড ছিল এখানে। আমাদের টোটাল 6 জনের পারমিশন ছিল, ওই জন্য দুটো রুম দিয়েছে। আর এরকম দুটো রুমে তিনটে করে বেড আছে, একটা টেবিল আছে, চেয়ার আছে, আর সঙ্গে আছে হচ্ছে আলনা। আর কি দেখতেই পাচ্ছ, বাকি সবই তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে মসকিউটো নেট আছে কিনা, তো সেটা তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিই। চলো, দেখতে পাচ্ছ জানালার বাইরে এরকম নেট থাকে, আর এইভাবে তোমরা এটা বন্ধ করে দিতে পারো। আর এই হচ্ছে জানালার ভিউ। এটা হচ্ছে মেন রোড, এই রাস্তাটা দিয়ে সবাই belur math যায়, আর এই রাস্তাটা দিয়েই সবাই আবার dakhhineswar যায়। মানে এই দিক থেকে dakhhineswar থেকে আসে, নিয়ে তারপরে এই দিকে যায় belur math, আর belur math থেকে এসে আবার dakhhineswar এই দিকে যায়, বুঝতে পারলে? আর এই যে মসকিউটো নেট। তো চলো আমি জানালাটা খুলেই দিলাম তোমাদেরকে দেখানোর জন্যই। এই যে, আর এরকম দুটো করে ফ্যান আছে। আর এবারে হচ্ছে আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে পেয়েছি। তো চলো তোমাদের বাইরেটা ঘুরিয়ে দেখাই।
আর এটা হচ্ছে সেই বারান্দা প্রতিটা রুমের বাইরে, আর এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে 3 দিনে, সকাল টু রাত্রিরে। আর এর দুপাশে ওই 4টে 5টে মতো বেসিন আছে, সেখানেই খাবার খেয়ে সবাই হাত মুখ ধোয়। আর তোমরা অনেকে আমার আগের ভিডিওতে জানতে চেয়েছিলে যে বাথরুমে কোমোড অ্যাভেলেবেল কিনা, তো এটাই হচ্ছে সেই বাথরুম, আমাদের রুমের বাথরুম। তো বাথরুমে কোমোড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং প্রতিটা বাথরুমে গিজারেরও ব্যবস্থা রয়েছে।
এক ঘুম দিয়ে দিয়েছি, লাঞ্চ করে এসেই শুয়ে পড়েছিলাম, আর এখন উঠছি। এখন বাজে হচ্ছে ওই 2:30 মতো হবে। তো যে বিষয়টা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে আমি বলেছিলাম যে এখানে কোনো রেট থাকে না, কিন্তু সেটা নয়, পার হেড 400 করে টাকা লাগে পার ডে। এবারে সেই হিসেব করে তোমরা দেবে যখন 3 দিন থাকবে তারপর। আর ঢুকতে ঢুকতে আমাদেরকে একটা ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটা অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। সেই ফর্মেই টাকা জমা দিতে হয়। তো সেই টাকা তোমরা ফোনপের মাধ্যমেও দিতে পারো, আবার ক্যাশও দিতে পারো মহারাজকে।
তো এটাই ছিল বলার।
আর এটা হচ্ছে guest house এর বাইরেটা, এই দরজা দিয়েই কিন্তু ঢুকতে হয়, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি। তোমরা যারা আমার এই ভিডিও দেখে belur math আসবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমায় জানিও, আমার তাহলে খুবই ভালো লাগবে। আর 11:45-এ ওরা দুপুরের খাবার দেয়, তো সেটাও আমরা খেয়ে নিলাম, খুব খিদেও পেয়েছিল। আর এই যে এটা হচ্ছে বিকেলের ক্লিপস, তোমরা দেখতেই পাচ্ছ গঙ্গাকে কি সুন্দর লাগছে, তাই না? তোমরাও আমার সঙ্গে গঙ্গার এই অপূর্ব সৌন্দর্য এনজয় করো। তারপর আমরা আবার রুমে ফিরছি। আর এটাই হচ্ছে সেই রাস্তা guest house দিকে যাওয়ার, আর এটাই হচ্ছে আবার সেই রাস্তা যে রাস্তা ধরে কিন্তু তোমরা বেলুড় মঠের মূল মন্দিরও যেতে পারবে। মানে যারা dakhhineswar থেকে বাই লঞ্চে belur math আসবে, তো বেলুড় মঠের জেটি ঘাট থেকে কিন্তু এটাই হচ্ছে মূল মন্দির যাওয়ার রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, belur math তো আমি অনেক ছোটোর থেকে আসছি, তো বেলুড় মঠের প্রতি আমার ভালোবাসাটা একটু অন্যরকম। কিন্তু যতই দিন যাচ্ছে, আগের সেই belur math আর এখনের সেই বেলুড় মঠের মধ্যে আমি আকাশ পাতাল পার্থক্য পাচ্ছি। তাও সেই আমার দাদুর ইচ্ছেতেই আমরা বারবার belur math যাই, আর যতবার যাই তোমাদেরকেও দেখাই।
সাথে বেসিক্যালি একটা কথা share করার জন্যই ক্যামেরাটা অন করলাম। আমি গঙ্গায় একটুখানি ভিডিও করছিলাম, তো ওখানে একজন সিভিক ভলেন্টিয়ার, আমার মনে হলো যা দেখে, তো উনি এসে আমায় বলছে ছবি তুলছেন কেন, সেটাও গঙ্গার ধারে। দেন বলল ঘাটে এতক্ষণ কিসের? আমার একটাই প্রশ্ন ভাই, এসেছি গঙ্গার ঘাটে ছবি তোলাও কি মানা? মানে এটাই আমার অবাক লাগছে, আশ্চর্য লাগছে যে ঠিক আছে মানলাম পুরো মন্দিরের মধ্যে ক্যামেরা অন করা নিষিদ্ধ, ভালো কথা, তোমাদের রুলস করেছো, এটা খুব ভালো জিনিস। এবারে হচ্ছে কথা, গঙ্গার ঘাটে তো এটা মানা হতে পারে না, তাই না? কারণ প্রিন্সেপ ঘাট আছে, গঙ্গায় তো প্রচুর ঘাট, তাই না? গঙ্গার তো প্রচুর ঘাট। এবারে একটুখানি ভিডিও করলে কি হয়ে যেত? আমার একটাই প্রশ্ন। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার জিনিসটা খুব বাজে লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে share করি।
তোমাদেরকে ভাবলাম ওপরের বারান্দাটাও একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে সেই সিঁড়ি, এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আর এই দিকেও সেম অনেকগুলো রুম আছে, আবার এই দিকেও সেম অনেকগুলো রুম আছে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এরকম একটা লম্বা ছাদ আছে। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখো সাদা সাদা দেখাচ্ছে, ওই সাদা সাদাটা হচ্ছে গঙ্গা, গঙ্গার জল। আর ওটা হচ্ছে belur math জেটিঘাট। আর এই যে এখানে কিন্তু মানে অ্যাকোয়াগার্ডের কিন্তু ব্যবস্থা রয়েছে, আর যারা গরম জল খাও কেটলিরও ব্যবস্থা রয়েছে। আগের ভিডিওতে জানিয়েছিলাম, আবারও জানিয়ে দিলাম। তোমরা আমার জয়রামবাটি বেলুড় মঠের ভিডিও এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, যার জন্য আজকে আবার আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্য। তোমরা যাতে পুরোটা দেখে বুঝতে পারো belur math guest house এর ভেতরটা কীরকম হয় আর সেখানে পারমিশন কীভাবে পাওয়া যায়। আর এটা হচ্ছে guest house এর বাইরেটা, আনন্দ ভবন। এই বিল্ডিংয়েই আমরা কিন্তু বারবার পারমিশন পেয়ে থাকি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান guest house.
তো রেডি হয়ে পড়েছি, যাব হচ্ছে dakhhineswar. আজকে dakhhineswar এ মায়ের কাছে সকালে পুজো দিতে যাইনি, অনেক দিনের ইচ্ছে যে সন্ধে আরতি দেখব, তো আজকে সেই জন্য বিকেল বেলায় যাব। তো 5টার সময় যাব, 7টা থেকে আরতি শুরু হয় মায়ের। তো পুরোটাই তোমাদের সাথে share করব। লঞ্চে করেই যাব যাওয়ার সময়, আসার সময় হয়তো হবে না, কি হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো অবশ্যই। তো চলো দেখতে।
dakhhineswar যাওয়ার পথে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে ঢুকে পড়েছি। আর এখানেই মা সারদা দেবী প্রখর রোদে তপস্যা করেছিল ওই জায়গাটাতে। তারপর আর কি হেঁটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ belur math জেটি ঘাটে। এখানে আমাদের dakhhineswar যেতে 11 টাকা মাথা পিছু ভাড়া লেগেছিল। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে মায়ের সন্ধে আরতি দেখব, আর সেটা তো আর নিউ টাউন থেকে সম্ভব নয়, কারণ নিউ টাউন থেকে dakhhineswar তো অনেকটা, তোমরা সেটা জানো, তো সেটা পসিবল নয়। যার জন্য belur math থেকে dakhhineswar খুবই সামনে, আর সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর ওই যে ওই মন্দিরগুলোই কিন্তু বেলুড় মঠের মন্দির, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। যারা এই রাস্তা দিয়ে গেছো তারা অবশ্যই সেটা ভালো করে বুঝতে পারছো। কি সুন্দর লাগছে দেখতে, দেখো। তো চলো তোমরা আমার সঙ্গে এই সুন্দর প্রকৃতির মজা নাও।
গঙ্গা নদীর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে চলে এসেছি মায়ের কাছে। আর এই যে এখানে আমরা পুজোর ডালা কিনে নিচ্ছি। এখানে 51 টাকার ডালা পাওয়া যায়, 101 টাকার ডালা পাওয়া যায়, তার ওপরেও পাওয়া যায়, আবার 25 টাকারও ডালা পাওয়া যায়। তোমরা তোমাদের মতো ডালা কিনে নিও। আমরা এখানে নিয়েছিলাম 51 টাকা করে দুটো ডালা। আর এই যে dakhhineswar এর ভেতরে ঢুকে পড়েছি, চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এত সুন্দর সময়ে মায়ের কাছে গেছিলাম যে পুজো দিতেও পেরেছি আর দর্শনও খুব ভালোভাবে হয়েছে। আর জীবনে প্রথমবার আমি মায়ের সন্ধে আরতি দেখলাম, কি ভালো লাগলো। এত ভালো দর্শন হয়তো এতবার dakhhineswar এসেও আমার হয়নি, যেটা আজ হয়েছে। মন থেকে আজ আমি অনেকটা বেশি হ্যাপি। তো দেখতেই পাচ্ছ, তারপর আমরা লঞ্চে বসে পড়েছি। এরপর বেলুড় মঠে ফেরার পালা। এখানে মা ভবতারিণী মায়ের সন্ধে আরতি হয় সন্ধে 6:30 নাগাদ, 6:30 থেকে 7:30 কি 8টা হবে। dakhhineswar থেকে লাস্ট লঞ্চের সময় হচ্ছে ঠিক 7:30, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যাতে করে 7:30টার লঞ্চটা আমরা পেয়ে যাই। আর আমরা কিন্তু 7:30টার লঞ্চটাতে করেই এখন ফিরছি। তোমরা যারা বেলুড় মঠে আসবে এবং belur math থেকে ভাবছো মায়ের সন্ধ্যা আরতি দেখতে যাবে, তারাও কিন্তু এইভাবে যেতে পারো। আর আসার সময় যদি তোমরা লঞ্চ মিস করো তাহলে কিন্তু তোমরা বাই বাস এবং অটোতে এসে যেতে পারো। বাসে 56-57 নম্বর বাসগুলো আসে belur math, ওগুলোয় চাপতে পারো, আর নইলে তোমরা অটো করেও চলে আসতে পারো। আমাদের 3 দিনের পারমিশন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার আর কিন্তু লাস্ট দিনটা থাকা হবে না, কারণ আমার হচ্ছে লাস্ট দিনের দিন অ্যাসাইনমেন্ট সাবমিশন করার দিন। তো আর কি, অগত্যা আমাকে যেতে হবে। কালকে দুপুরবেলায় আমি বেরিয়ে পড়বো এখান থেকে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, যেটা হচ্ছে এই যে dakhhineswar এ আমি টাইমিংগুলো দেখিয়ে দিলাম, নইলে যদি থাকতাম তাহলে অবশ্যই বাবুঘাটে আরতিটাও দেখে আসতাম। আর এই যে ফুচকা নিয়ে চলে এসেছি, দই ফুচকা খেয়ে নিই একটু, খুব খিদে পেয়েছে।
এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপস। আমি যাচ্ছি মায়ের সঙ্গে গঙ্গা স্নান করতে, আর আমি গঙ্গা স্নান করেও নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব।